আমাদের প্রতিটি সাপোর্ট ট্রেনার প্রতিদিন আট থেকে দশ ঘন্টা করে আলাদা আলাদা জুম মিটিংয়ের মাধ্যমে স্টুডেন্টদেরকে সাপোর্ট দিয়ে থাকে। আপনি ক্লাস সিক্সে পড়েন, ফাইভে পড়েন অথবা পঞ্চাশ প্লাস আপনার এজ হোক না কেন, আপনি যদি আসলেই আগ্রহী থাকেন, আপনি যদি শেখার ইচ্ছাটা আপনার মধ্যে থাকে, আপনি যদি সময় দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন। ইংরেজির জন্য আমাদের ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে ইংলিশ কমিউনিকেশনের আলাদা ডেডিকেটেড কোর্স আছে। আর যদি আপনি কোনো ধাপ বুঝতে সমস্যা হয়, সাপোর্ট আছে। কোথাও আটকে যাচ্ছেন, সাপোর্ট আছে। যে কোনো প্রবলেম ফেস করতেছেন অথবা পেমেন্ট নিতে পারতেছেন না, কাজ নিতে পারতেছেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি Shaikh Ahmed, digital marketing and A I mentor of S R Dream I T. আপনাদের কাছে অনেক সময় আমাদের কোর্স নিয়ে বা এসআর ড্রিম IT নিয়ে অনেক প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। চলেন আপনাদের সেই প্রশ্নগুলোর এখন উত্তর দেওয়া যাক। হ্যাঁ, অবশ্যই পারবেন। স্কিল ব্যাপারটা এরকম যে এখানে কোনো বয়স নেই। আপনি ক্লাস সিক্সে পড়েন, ফাইভে পড়েন অথবা পঞ্চাশ প্লাস আপনার এজ হোক না কেন, আপনি যদি আসলেই আগ্রহী থাকেন, আপনি যদি শেখার ইচ্ছাটা আপনার মধ্যে থাকে, আপনি যদি সময় দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন। কাজ আমরা দিব না, কাজ দিবে ক্লায়েন্ট। আর এই ক্লায়েন্টের কাজ কিভাবে পেতে হয়, কাজ কিভাবে করতে হয়, কিভাবে কমিউনিকেট করতে হয়, কিভাবে পেমেন্ট নিতে হয়, সেই প্রত্যেকটা ধাপ আমরা আপনাদের শিখিয়ে দিব। আর যদি আপনি কোনো ধাপ বুঝতে সমস্যা হয়, সাপোর্ট আছে। কোথাও আটকে যাচ্ছেন, সাপোর্ট আছে। যে কোনো প্রবলেম ফেস করতেছেন অথবা পেমেন্ট নিতে পারতেছেন না, কাজ নিতে পারতেছেন না, সাপোর্টে চলে আসবেন, আমরা সেখান থেকে আপনাদের সেই প্রবলেমগুলোও সলভ করে দিব। ফাইবার এবং আপওয়ার্ক নিয়ে আমাদের আলাদা কোনো ডেডিকেটেড কোর্স নেই, আমাদের বান্ডেল প্যাকেটে ইনক্লুড করা আছে। আমাদের প্রতিটি সাপোর্ট ট্রেনার প্রতিদিন আট থেকে দশ ঘন্টা করে আলাদা আলাদা জুম মিটিংয়ের মাধ্যমে স্টুডেন্টদেরকে সাপোর্ট দিয়ে থাকে। এই সব কিছু যখন আপনি কম্বাইন করবেন তখন কিন্তু এটা পঞ্চাশ ঘন্টা প্লাস হয়, সেই জন্য আমরা আসলে বলি পঞ্চাশ ঘন্টা প্লাস পার ডে আমরা সাপোর্ট দিচ্ছি। ফ্রিল্যান্সিং শেখার জন্য বা আমাদের যে কোনো কোর্স করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে একেবারেই ম্যাটার করে না, আপনি যে কোনো শিক্ষাগত যোগ্যতা নিয়ে এটা করতে পারবেন। ইংরেজির জন্য আমাদের ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে ইংলিশ কমিউনিকেশনের আলাদা ডেডিকেটেড কোর্স আছে। সো আপনার যদি দুর্বলতা থাকে আপনি সেই কোর্সটা দেখতে পারেন, সেটা করলে আপনার কমিউনিকেশনটা অনেক সহজ হয়ে যাবে। বাট আপনি যদি ইংলিশ কমিউনিকেশনে অনেক বেশি দুর্বল, আপনি কোর্সও করতে চাচ্ছেন না, তাতেও কোনো সমস্যা নেই। আপনি বাংলাদেশে কিন্তু চাইলে জব করতে পারবেন, আপনি বাংলাদেশে চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন। এখানে তো বাংলা কথা বলেই আপনি কাজ নিতে পারছেন, সো এখানে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আমরা সত্যিই আপনাদেরকে চাকরি দিব এবং শুধু দিব না, আমরা এতদিন দিয়েও এসেছি। এসআর ড্রিম আইটিতে বর্তমানে যারাই কাজ করছে বা জব করছে সবাই কিন্তু এসআর ড্রিম আইটির স্টুডেন্ট, এবং এটা আমরা শুধু আগে করিনি, বর্তমানেও করছি, সামনেও করব। আমাদের স্টুডেন্টদের থেকেই কিন্তু আমরা চাকরিতে নিয়ে থাকি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমিও কিন্তু এসআর ড্রিম আইটির স্টুডেন্ট, সুতরাং চাকরি আমরা অবশ্যই দিব।
আমাদের প্রতিটা কোর্সেরই কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সেস থাকে, এটা আগে থেকেই জানিয়ে দেওয়া হয়। সো আপনি ওই নির্দিষ্ট সময় পর্যন্ত কোর্সের এক্সেস, সাপোর্ট এবং যত রিসোর্স আছে সব পাবেন। এই টাইম যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক আমাদের ওয়েবসাইট থেকে আপনাদের রিসোর্স, কোর্সের এক্সেস এবং সকল লিঙ্কগুলো রিমুভ হয়ে যায়। প্রত্যেক দিনের ক্লাস শেষে কিন্তু স্টুডেন্টদেরকে হোমওয়ার্ক দেওয়া হয় যাতে তারা প্র্যাকটিস করতে পারে। পাশাপাশি আমাদের কিন্তু মাল্টিপল এক্সাম নেওয়া হয় স্টুডেন্টদেরকে যাচাই বাছাই করার জন্য। প্রি রেকর্ডেডটা মূলত আপনাদের ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত ফ্রিল্যান্সিং নিয়ে একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য দেওয়া হয়েছে। সো আপনি যদি এটা নাও দেখেন কোনো সমস্যা নাই, কারণ লাইভ ক্লাসে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব কিছুই আপনাদেরকে শেখানো হবে। তবে আপনি যদি প্রি রেকর্ডেড ভিডিও দেখে থাকেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, কারণ আমাদের অনেক স্টুডেন্ট শুধু প্রি রেকর্ডেড ভিডিও দেখেই কিন্তু আর্নিং করা শুরু করে দিয়েছে। তো এই ছিল আপনাদের কমন করা প্রশ্নগুলোর উত্তর। তো নেক্সটে অন্য কোনো ভিডিওতে আপনাদের আরও অনেক প্রশ্ন নিয়ে আবার হাজির হবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।